হ্যালো, তোমরা আমার বন্ধু হবা? হ্যালো
ভাই kobi gaming ভাই, ভাই kobi gaming ভাই, আমি আমি আপনার সব ভিডিও দেখি ভাই। হ্যালো ভাই, হ্যালো
হ্যালো
ভাই, তোমার সব ভিডিও দেখি।
তুমি আমার ভিডিও দেখো?
হ্যাঁ ভাই, তুমি kobi gaming না?
হ, আমি kobi gaming. তুমি আমার বন্ধু হইবা? আমার কোনো বন্ধু নাই কে।
ভাই আমি একটা ছবি তুলুম।
ছবি তুলবা? তোলা তোলা তোলা, সমস্যা নাই।
হ্যাঁ ভাই,
তোমার আমি কি কই শোনো আগে।
অগো ভাই, অগো কিক দেন ভাই, এই যে আমার কিক দিও না, এই যে আমি দুই দুই মধ্যে দিতেছি না, আমার আমার কিক দিও না, ওদের কিক দাও তারপরে।
ভাই ছবি তোলা ছবি
আমি কাউরে কিক মিক দেই না গো, আমি কাউরে কিক দেই না। তুমি ই করো, তুমি আমার বন্ধু।
এ ভাই কি দিবা না, কি কিক দিবা না?
হ হ, আমি কাউরে কিক দিই না গো। আমি তোমারে কি কইতেছে সেটা আগে শোনো, আমার লাগে বন্ধুত্ব করবা?
ভাই লল দিও না ভাই, আমার জিদো তো অগো দুইটা কিক দাও, আমি বন্ধু তোমার।
মুগা কিক দিমু কে গো ভাই, আমি গেলাম গা।
না ভাই, না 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 ভাই, দেও না, দেও না ভাই, দেও না ভাই, দেও না ভাই, লল মারতেছে আমার জিদো তো।
লল মারতেছে কেরা তোমারে?
ও ভাই, ওরে কিক দাও ভাই, ওই লল মারে।
কেরা লল মারে?
এই যে এই সরাই
আমার তো দেখায় না লল, ডাউনলোড দেওয়া নাই আমার। আমার ভালো কত
এবার আরেকটা লল দিয়ে দেখা।
কো লল দেয় না তো কেউ, ওরা ওরা নাচতাছে, তুমিও নাচতাছ। আরে বাদ দাও শুনছি, তুমি আমার বন্ধু হবো নাকি এটা কও আগে। বন্ধুত্ব করবো দুজনে মিলে,
তোমার বন্ধু।
আমারে দুজনে মিলে আমরা বিয়ার র্যাঙ্ক খেলে পরে জ্ঞান মাস্টার উঠমুগা।
তুমি আমার নিয়ে একটা ভিডিও বানাও।
আমি তোমার না কোনো ভিডিও মোডে বানা হাইতাম না, খালি তুমি আমার বন্ধু হবা নাকি এটা কও, না হইলে আমি যাবো গা এখন।
হ্যাঁ ভাই, তোমার বন্ধু মোরা একশো বছর কমো নাই ভাই, আমার কাছে একটা গিফট দাও না।
গিফট দিমু?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আমি নিজেই ফকির, তোমার কি গিফট দিম? কি লাগবো বলো তোমার?
ভাই, তুমি কি আসলে ফকির?
না না, অনেক টাকা আমার কাছে, কিন্তু
এই যে একটা কুকুরের বান্ডিল, ওটা দাও।
তোমার এই কুকুরের বান্ডিল দিমু?
হ্যাঁ হ্যাঁ।
সমস্যা না, তোমার আমি দিব, কিন্তু তোমার কাছে কি টাকা আছে বন্ধু?
না না ভাই, আমি ডায়মন্ড হাওয়া করি না।
বন্ধু তোমার কাছে টাকা? তুমি ডায়মন্ড টপ আপ করো না?
না
দেখছো তোমার আর আমার মধ্যে কত মিল, আমিও করি না তুমিও করো না।
ভাই।
ভাই কও কে লাগো, ভাই কইও না মারে, বন্ধু কও। না আমি যামুগা।
বন্ধু বন্ধু ভাই, বন্ধু বন্ধু।
কেমন জানি বন্ধু হয় বুঝি না তো।
গেম দাও, গেম দাও, তাও তো বন্ধু।
ও গেম প্লে দিলে বন্ধ হয়?
হ্যাঁ।
হ্যাঁ, অমনি বন্ধ হয় না, বন্ধু রে টেহা দে নাকি? টেহা দে আমার পাঁচশো।
ভাই ফাইজলামি করেন না ভাই, তুমি কবি গেন ভাই,
এ তুমি আমার টেহা দাও আগে, পরে তোমার লাগে বন্ধুত্ব করবো। আমি স্বার্থপর বন্ধু। দিবা না টেহা?
ভাই তুমি কবি গেন ভাই, আমার বিশ্বাস হইতেছে না ভাই। তুমি তো কবি গেমের ব্যাগটা নেই,
এ
তুমি তোমার কবি গেমের ব্যাগটা নেই।
হম ফেকটা গো, আমার টেহা দিবে পাঁচশো, তোমার লাগে বন্ধুত্ব করবো।
না ভাই, তুমি আরেক বেশ না তুমি ভাই, ওকে কিক দাও না ভাই।
আমি কাউরে কিক মিক দিবে হাইতাম না, তুমি খালি কাউ কিক দাও কিক দাও, আমি গেলাম গা।
না না না,
হ্যালো বন্ধু, তোমার নাম কি? আমার বন্ধু কও।
আমার নাম আমার নাম ফাহিম, আমার রিভাইভ দেন ভাই।
ভাই কও গেলে গে বন্ধু কও আমার, আমার বন্ধু কইলে তোমাকে আমি রিভাইভ দিব।
রিভাইভ কর।
বন্ধু কও।
কর রে মোটর।
বন্ধু বন্ধু কইছি বন্ধু।
বন্ধু কইছে, বন্ধু কইছ
হ্যাঁ।
তুমি অনেক ভালো। তোমার কাছে টাকা আছে?
কি?
তোমার কাছে টাকা আছে? টাকা টাকা
হ্যাঁ
আছে?
রিভাইভ করো।
ও তাহলে তোমার আমি রিভাইভ দিম। তুমি অনেক ভালো বন্ধু, বুঝছ?
আমার বন্ধুর সাথে কথা বলছি।
হ বন্ধু, তোমার বাড়ি কোনো গো?
কি হয়েছে বন্ধু?
কোন গো?
Free fire, free fire. আমি একাই খেলতেছি। একাই।
এ ও তুমি লেখাপড়া বাদ দে গেম খেলবার লেগে আইছ? এ মাইরে হালাইছে ব্যক্তি রে, বাইরে পড়ো তুমি, পড়ো গা। হ্যাঁ বন্ধু, বন্ধু লেখাপড়া বাদ দে গেম খেলবার লেগে আইছে, মাইর দিতেছে বকা। তুমি পড়ো গা দাও।
Two thousand years later.
আরে তোমার লাগে আমি বন্ধু পাতমু পাতপা?
না না বন্ধু দরকার নেই আমার।
আরে আমার বন্ধু দরকার, বুঝো না কেন? আমি তার লগে গেম খেলমু, পরে তার লগে আমি কাস্টম খেলমু, কাস্টম ওয়ান ট্যাপ দিমু তারে আমি। বন্ধু বাবা
আরে ভাই সব শেষ।
এ ভাই রিভার দে, রিভার দে।
এ ভাই এ ভাই এ ভাই রিভাইভ দে, সব শেষ।
তাহলে কও আগে আমার লগে বন্ধু পাতপা?
সবাই বন্ধু
এ তুই বাগ, তুই বাগ।
ভাই।
বন্ধু বন্ধু তোমরা কিন্তু আমার বন্ধু। হ্যাঁ কও
হ্যাঁ ঠিক।
তাহলে আমার তাহলে আমার বন্ধুকে ডাক দাও, তাহলে আমি রিভাইভ দিম।
দাও বন্ধু, রিভাইভ দাও।
ও বন্ধু কইছে বন্ধু, আমি রিভাইভ দিমু।
এ ভাই রিভার দে ভাই।
বন্ধু কও বাইকে কেরা জানে আমার বাইক হইছে, আমি তাহলে রিভাইভ দিম না।
গুলাল মারলা, গুলাল মারলা তাহলে অন দিবে।
বন্ধু কও বন্ধু।
কিটা করছ এখানে?
আরে
বন্ধু ক, বন্ধু ক ব্যক্তি।
কইছি না বন্ধু রিভাইভ দাও।
ও আচ্ছা ঠিক আছে, আমি আবার রিভাইভ দিম তাহলে। বন্ধু কবা বুঝছ?
হুম বুঝছি।
তোমার বয়স কত গো বন্ধু?
চোদ্দ চোদ্দ।
আমার জন্য কত বছর মন নাই কে থাকগা, তাও তুমি আমার বন্ধু।
ঠিক আছে।
বন্ধু তোমার রিভাইভ দিছি, আহো আমার বুগলাও, দুজনে মিলে এনিমি মারমু। বন্ধু তোমার কাছে টেহা আছে?
এ বন্ধু টাহা লাগে কি বন্ধু বানাও নাকি এমনি গেম খেলা লাগে বন্ধু শুনি।
আরে আমার টাহা লাগবো না তো, এমনি আর কি বন্ধু পাচ্ছি, কিন্তু বন্ধু হিসেবে একটা দায়িত্ব আছে না, টেহা দেন আগে বন্ধু রে, বন্ধু হইলি
নাই টাহা নাই।
টেহা নাই তাহলে বন্ধুত্ব বাদে হাল দিয়াম, টেহা ছাড়া বন্ধুত্ব পাচ্ছি না আমি। কষ্ট করে রিভাইভ দিয়ে বন্ধুত্ব পাতলাম, অন কয় টেহা নাই কে তার কাছে। আল্লাহ আমার কি জানি হয়েছে, আমার ক্যারেক্টার যায় না, ফোন ল্যাগ করছে।
বন্ধু রিভাইভ করতে
বন্ধু ফোন কাজ করে না, ফোন কাজ করতেছে না, চাপ দিয়ে এখানে যায় লাগে আর এখানে, কি জ্বালা মধ্যে ফেললাম।
रिवाइव करो रे। यार
দে তেরি দে তেরি, কি কিরম রাগটা ওঠে, কি জ্বালার মধ্যে ফেললাম রে ভাই।
भाई बंदे आ रहा है। लाइक कर दिया है भाई, कर दिया यार, रिवाइव कर दिया है।
লাইকের নেই, লাইকের লিগে নেই হ্যাঁ ব্রো, রিভাইভ হচ্ছে না।
करना टोकन देना भाई, टोकन टोकन टोकन।
দে তেরি কি বন্ধু, হোনা বন্ধু তুমি অনেক ভালো,
ভাই আবার ইনভাইট দাও, আবার কি মনে।
আমি তোমার নিয়ে খেলবো না, তোমার কাছে টাকা নাই, আমি তোমার লাগে খেলতাম না, তুমি খেলো গা।